বিএনপির দ্বারা জায়গা দখলের অপচেষ্টা চলতেছে, সাজানো নাটক। বাধা সৃষ্টি করে আসছেন শম্পা দাশগুপ্ত নামীয় মহিলা ও তার সন্তান অর্ণব দাশগুপ্ত। ও ভিডিওতে বলা হয়েছিল যে এটা বিএনপির সম্পৃক্ততা, আসলে এখানে বিএনপির কোনো সম্পৃক্ততা নাই। সবাইকে সালাম, আদাব। আমি মৃদুল সেন, নয়াসড়ক সার্বজনীন পূজা মণ্ডপ কমিটির কোষাধ্যক্ষ। বিগত 2 দিন আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছে sylhet শহরে, বলা হয়েছে যে বিএনপির দ্বারা জায়গা দখলের অপচেষ্টা চলতেছে, এর তীব্র সমালোচনা এবং আমরা দুঃখ প্রকাশ করতেছি। কিসের জন্য এটা সম্পূর্ণ একটা সাজানো নাটক। আমি এই বিষয়ে আপনাদেরকে, প্রিয় সাংবাদিক ভাইদেরকে সবকিছু বলতেছি। সর্বশক্তিমান ঈশ্বরের নামে বলছি, নয়াসড়ক বর্ণিত ভূমি 50 বছরের অধিক কাল যাবৎ সার্বজনীন পূজা চালিয়ে আসতেছে। এখানে পাড়ার সকল পরিবারের লোকজন সরস্বতী পূজা, শ্রী শ্রী দুর্গা পূজা, শ্রী শ্রী কালী পূজা ইত্যাদি পরিচালিত হয়ে আসছে। স্থানীয় ভিন্ন ধর্মের লোকজনও এ কাজে সহযোগিতা করে আসছেন। শুধুমাত্র বাধা সৃষ্টি করে আসছেন শম্পা দাশগুপ্ত নামীয় মহিলা ও তার সন্তান অর্ণব দাশগুপ্ত। শম্পা দাশগুপ্ত প্রয়াত ললিত চক্রবর্তীর মেয়ে, কিন্তু তিনি ভিন্ন ধর্মের শরদিন্দু দাশগুপ্তের নামক একজনকে বিবাহ করেন। ফলে বাড়ির উইল অনুসারে পূজা করার অধিকার থেকেও উনি বঞ্চিত হন। শম্পা দাশগুপ্ত তার স্বামী মারা গেলেও ও খবর পেয়ে তার মৃত স্বামীকে দেখতে যাননি, এমনকি শ্মশানে যাননি এবং শ্রাদ্ধ পর্যন্ত করেননি এবং তার সন্তান তার কোনো কর্ম ক্রিয়াদি করেনি। তিনি নকল সার্টিফিকেট দিয়ে খাজাঞ্চি বাড়ির ইন্টারন্যাশনাল স্কুলে চাকরি নেন এবং তার শিক্ষাগত সার্টিফিকেট নকল ধরা পড়ায় চাকরিচ্যুত হন। তারও প্রমাণ রয়েছে। সার্বজনীন পূজার কাজে শম্পা দাশগুপ্ত বাধা দেন নানা সময়ে। নির্বাচনের পূর্বদিন এলাকার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তার ভাড়া করা লোক দিয়ে মন্দিরের সামনে বেড়া দেয়া শুরু করেন। ওই সময় বাড়িতে কোনো পুরুষ না থাকায় মন্দিরের সামনে ওই দিয়ে কয়েকজন পুরুষ গিয়ে বাধা দেন। খবর পেয়ে সবাই চলে আসেন। এমনকি এই সময়ে শম্পা দাশগুপ্ত মন্দিরের সেক্রেটারি কল্লোল জ্যোতি বিশ্বাস জয়ের উপর চড়াও হন এবং হাত দিয়ে আঘাত করেন। আপনারা ভিডিওতে ইতিমধ্যে তা দেখছেন। এবং আমরা সেই সাথে পূজা মণ্ডপ কমিটির তরফ থেকে আমরা বলতেছি যে ভিডিওতে বলা হয়েছিল যে এটা বিএনপির সম্পৃক্ততা, আসলে এখানে বিএনপির কোনো সম্পৃক্ততা নাই। sylhet জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের সদস্য সচিব হলেন কল্লোল জ্যোতি বিশ্বাস জয়। উনি তার দায়িত্বাধীন অনুযায়ী প্লাস উনি নয়াসড়ক সার্বজনীন পূজা মণ্ডপের সাধারণ সেক্রেটারি, তাই দায়িত্ব থেকে উনি আসছিলেন এবং এই বেড়া নির্মাণ কাজে বাধা প্রদান করছেন। এখানে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, এটা সম্পূর্ণ তাদের ওই অপর পক্ষে সাজানো নাটক। আর এই ভিডিওটা ভাইরাল হয়েছে নির্বাচনের পরের দিন থেকে পরের দিন, কিন্তু এই ঘটনাটা হয়েছে নির্বাচনের আগের দিন। শুধুমাত্র বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য উনি এই সাজানো নাটকটা সাজিয়েছেন এবং তিনি ইতিমধ্যে উনি বিভিন্ন জায়গায় এটার তলব চালিয়েছেন এবং বিভিন্ন স্বার্থন্বেষী মহলের সাথে উনি যোগাযোগ স্থাপন করার চেষ্টা করতেছেন, যাতে এই মন্দিরের জায়গা উনি আত্মসাৎ করতে পারেন এবং বিক্রি করে উনি লাভবান হতে পারেন। 36 ইংরেজির উইল করা আছে, বৈকুণ্ঠনাথ চক্রবর্তী উনি উইল করে দিয়ে গেছেন এটা কি, এই মন্দির কিভাবে পরিচালিত হবে এবং কার দ্বারা কিভাবে পরিচালিত হবে, সবকিছু এখানে গাওয়া আছে।
উইল করা আছে। এইটা
এই মহিলা আসলে কেন দাবি করার মূল নীতি কারণটা কি?
উনি আসলে নিয়ম অনুযায়ী কোনো কিছুই অংশীদারি নন, এই উইল অনুযায়ী প্লাস ওই কোর্ট কমিশন অনুযায়ী উনি তার ক্ষমতা বলে উনি একটি অন্যায় পন্থা বেছে নিয়ে এইগুলা কাজ করতেছেন।
বিক্রি করবার লাগে।
কারণ উনি বিয়ে হয়ে গেছেন, উনার স্বামীর বাড়ি হচ্ছে রায়নগর, কিন্তু স্বামীর কেয়া দিয়ে উনি করেন নাই এবং স্বামীর সাথে সম্পৃক্ত রাখেন নাই।
এখন আপনাদের দাবি কি? কি চাচ্ছেন?
আমাদের দাবি একটাই, আমরা এখানে পাড়ার যে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, এখানে পূজারীবৃন্দ যে বা যারা আছেন, আমরা চাই এখানে মন্দির প্রতিষ্ঠিত হোক এবং পরাপর যে বা আমরা উত্তরসূরি যে বা আছে তারাই এখানে পূজা অর্চনা করুক।
যে জায়গাটি, এটি আসলে কাদের ছিল?
এটা দেবত্ব সম্পত্তি, এটা দেবতার স্থান, এটা উইল আছে, এটা দেবতার স্থান, উইল অনুযায়ী।
দেবত্ব সম্পত্তি, এটা উইল আছে, 1934 ইংরেজির উইল আছে।
ওই যে মহিলা যে দাবি করতেছে ওনার জায়গা, এটা কি?
এটা উনার জায়গা না, এটা দেবত্ব জায়গা, এটা সারা sylhet ডিস্ট্রিক্টের মানুষই জানে। এটা এনিমি প্রপার্টি, এটা দেবত্ব সম্পত্তি।
Enemy property.
হ্যাঁ, না, এটা দেবত্ব সম্পত্তি।
দেবত্ব সম্পত্তি।
বলা হচ্ছে যে নির্বাচন পরপরই সংখ্যালঘুদের জায়গা দখলের একটি অপচেষ্টায় লিপ্ত হয়েছে বিএনপির নেতাকর্মীরা। আপনারা যেমনটি আসলে আপনারা ক্লিয়ার করেছেন, এটি আসলে উদ্দেশ্য প্রণোদিত কিনা বিএনপিকে এটি মানে
এটা একমাত্র হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত, এখানে বিএনপির কোনো সম্পৃক্ততা নাই। এখানে কল্লোল জ্যোতি বিশ্বাস জয়, উনি হচ্ছে আমাদের sylhet জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সদস্য সচিব এবং আমাদের এই মান্ডব কমিটির সাধারণ সম্পাদক। উনি তার দায়িত্ববোধ থেকে এখানে আইসা এই বেড়া নির্মাণকে কেন্দ্র করে উনি বাধা প্রদান করছেন ওই পক্ষের কাছ থেকে। আর এইটা এখানে আমরা পূজা অর্চনা করে আসতেছি দীর্ঘ 50 বছরের অধিক সময়কাল ধরে। আমরা চাই, আমরা সনাতনী সম্প্রদায় চাই এখানে মন্দির স্থাপন হোক, মায়ের পূজা হোক, এখানে আমরা যাতে পরস্পর আমরা উত্তর সুরি যে বা যারা আছে তারাও যেন পূজা করে যায় দেবতার জায়গায় দেবস্থা। আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি, আমরা পুলিশকে অবহিত করছি এবং ইতিমধ্যে আমার সিনিয়র যে বা যারা আছে, মান্ডব কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সদস্য যে বা যারা আছে তারা যাবেন কোতোয়ালি থানায় এবং প্রশাসন বলছে ঠিক আছে আপনারা আসেন, আপনারা আইসা আপনারা এগুলা শুরু করেন।